বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মুহাম্মাদিয়া ও জামিয়া ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসায় সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মুহাম্মাদিয়া ও জামিয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসায় সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন?
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন?
আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান?
আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান?
তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন জামিয়া মুহাম্মাদিয়া ও জামিয়া ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসায়।
তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন জামিয়া মুহাম্মাদিয়া ও জামিয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসায়। মাদ্রাসায় আমাদের বিভাগসমূহ আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ, মাদানী ও বেফাকের সমন্বয়ে পাঠদান,
আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ, মাদানী নেসাব ও বেফাকের সমন্বয়ে পাঠদান, নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে।
আমাদের ঠিকানা: বালক শাখা, মরকুন ব্যাপারীপাড়া, টঙ্গী, গাজীপুর।
আমাদের ঠিকানা বালক শাখা, মরকুন ব্যাপারীপাড়া, টঙ্গী, গাজীপুর।
বালিকা শাখা, মরকুন মোল্লার গ্যারেজ, বাইতুস সালাম জামে মসজিদ মেইন রোড সংলগ্ন।
বালিকা শাখা, মরকুন মোল্লার গ্যারেজ, বাইতুল সালাম জামে মসজিদ মেইন রোড সংলগ্ন।
অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত।
অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত।